নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদেরকে। আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার ব্যক্তিগত বৃদ্ধির জন্য ইতিবাচক শক্তি নিয়ে এসেছে। নিজের উন্নতির উপর মনোযোগ দিন এবং নতুন লক্ষ্য স্থির করুন। সুশৃঙ্খল সঞ্চয় আপনাকে আকস্মিক বিল থেকে রক্ষা করে। আপনার ক্যারিয়ার আপনার দৃঢ় সংকল্প প্রদর্শন করার এবং আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকার কারণে সমৃদ্ধ হবে। উত্তমতার প্রতি আপনার নিষ্ঠা একটি নেতৃত্বের ভূমিকায় পুরস্কৃত হবে। দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ব্যক্তিগত এবং পেশাগত দায়িত্বগুলিতে একটি সুষম দৃষ্টিভঙ্গি রাখুন, যাতে চাপ থেকে দূরে থাকেন। মাসে মাসে অল্প করে সঞ্চয় ভবিষ্যতে আর্থিক স্বস্তি আনে। আপনি আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগ এবং বিশ্বাসের অনুভূতি পাবেন। সঙ্গী বা কাছের পরিবারের প্রতি ঘন ঘন সদয় মন্তব্য ভালোবাসাকে দৃঢ় করে। আপনি একটি উদ্দীপনার ঢেউ অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে পুনর্জীবিত করবে।
পারিবারিক সম্পর্কগুলি আরও সুসংগত হয়। বন্ধুত্ব আরও দৃঢ় হয় যখন আপনি তাদের মতামতের প্রতি খোলা মন রাখেন। স্বাস্থ্যে যদি আপনি শারীরিক ফিটনেসে মনোযোগ দেন এবং অস্বাস্থ্যকর অভ্যাস এড়ান, তবে উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে যদি আপনি একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম বজায় রাখেন। মনোযোগী আত্মবিশ্লেষণ অভ্যন্তরীণ চাপ কমায়। পর্যাপ্ত জলপান ও সুষম খাদ্য চাপের মধ্যেও আপনার শক্তি বজায় রাখে। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। শিক্ষা নতুন শেখার এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে। একজন পরামর্শদাতা আপনাকে অমূল্য পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতার দিকে পরিচালিত করবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় এই দিনগুলি সযত্ন এবং আত্মবিশ্লেষণের দিন। আপনার মানসিক এবং আবেগিক মঙ্গলময়তার প্রতি মনোযোগ দিন। বাজেট পর্যালোচনায় একটি পরিমার্জিত ব্যবস্থা প্রস্তাব আপনাকে একজন সূক্ষ্ম পরিকল্পনাকারী হিসেবে পরিচিত করে তুলতে পারে। কর্মজীবনের সুযোগ যোগাযোগ এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আসতে পারে। ক্লাস বা দলীয় কাজে চিন্তাশীল যোগাযোগ প্রদর্শন আপনার কর্মজীবনের স্বীকৃতিকে বাড়ায়। ব্যবসায়ী সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। ইতিবাচক স্বীকৃতি এবং উন্নতি আশা করুন। এটি সঞ্চয় করার এবং আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার প্রতি মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনি এবং আপনার অংশীদার একটি গভীর সংযোগ এবং আবেগগত বৃদ্ধির সময় উপভোগ করবেন। ভালোবাসায় সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে এবং কিছু সুন্দর রোমান্টিক মুহূর্ত থাকতে পারে। আপনাকে ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা এবং বৈবাহিক দায়িত্বগুলির মধ্যে ভারসাম্য বজায় রাখতে হতে পারে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকে, তবে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি হতে পারে। পুরনো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ করুন এবং আপনার বন্ধনগুলিকে শক্তিশালী করুন।
আপনার শারীরিক স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং অতিরিক্ত কাজ করার থেকে বিরত থাকুন। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম থেকে উপকৃত হবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। অধ্যান্তিকতা আপনাকে আপনার প্রকৃত আত্মার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করবে এবং আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে গভীর ধারণা পেতে সহায়ক হবে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। এগিয়ে চলুন এবং বাধাগুলি আপনাকে সংজ্ঞায়িত করতে দেবেন না। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। আপনি তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার পরিপূর্ণ জ্ঞান এবং দক্ষতা প্রদর্শন করবেন। আপনার একাডেমিক মনোযোগ আরও শক্তিশালী হবে এবং আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন। আপনার রূঢ় আচরণে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী আত্মীয় বাড়ি ফিরতে পারেন। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। অর্থ নিয়ে কষ্টভোগ কপালে রয়েছে। ব্যবসায়ী কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অন্যের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।